যারা নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে গেয়ে যায় মানবতার গান।
শত লাঞ্ছনা গঞ্জনা সয়ে সয়ে সদা সত্যের পথে করে আহ্বান।
যারা নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে গেয়ে যায় মানবতার গান। শত লাঞ্ছনা গঞ্জনা সয়ে সয়ে সদা সত্যের পথে করে আহ্বান।
কোনো গাছ থাকলে তার থেকে দূরে সরে যান। মানে আপনি এক জায়গায় অবস্থান করছেন, সেখানে বড় একটা গাছ আছে, যদি ওই ঝড় হয় তাহলে ওই গাছটা যদি ভেঙে পড়ে তাহলে কিন্তু আপনার একটা বড় ক্ষতি হয়ে যাবে। তার জন্য এখানে বলা হচ্ছে যে আশেপাশে উঁচু কোনো গাছ থাকলে সেখান থেকে সরে যাবেন এবং তার থেকে দূরে সরে যাবেন। 3 নম্বরে দেখেন কি বলছে, খোলা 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 জায়গায় বা মাঠে অবস্থান করবেন। মানে আমাদের একটা প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বজ্রপাত হচ্ছে, ঝড় হচ্ছে, তখন আপনাদের কি করতে হবে, খোলা কোনো জায়গায় অবস্থান করা যাবে না। হ্যাঁ, তারপরে হচ্ছে ঘরের ভেতরে অবস্থান, ঘরের ভেতরে অথবা উপরে ছাদ আছে এমন জায়গায় অবস্থান করতে হবে। এই যে এরকম একটা ঘরের ভিতরে ছাদ আছে এমন জায়গায় অবস্থান করবো এবং মানে সুন্দর একটা জায়গা যেখানে আমাদের কোনো বিপদ আসবে না এমন একটা জায়গায় অবস্থান করবো। তারপরে দেখেন বলছেন, তারপরটা বলছে হচ্ছে যথাসম্ভব টিনের ছাদ এড়িয়ে চলুন, টিনের ছাদ এড়িয়ে চলুন, মানে টিনের চাল দেয়া এইগুলো আমাদেরকে এড়িয়ে চলতে হবে। ওই টিনের চাল আছে, ওর উপরে যদি একটা বড় গাছ পড়ে যায় আপনারও ক্ষতি হতে পারে, আপনার পরিবারকেও ক্ষতি হতে পারে এবং আপনি আর্থিক দিক থেকে অনেক ক্ষতি হতে পারে। তারপরে দেখেন বলছে সেরা বৈদ্যুতিক তার ও বিদ্যুৎ পরিবাহী অন্যান্য বস্তু থেকে দূরে থাকুন। একটা জায়গায় প্রচুর পরিমাণে বজ্রপাত হচ্ছে, প্রচুর পরিমাণে হচ্ছে বৃষ্টি হচ্ছে, এখন সেখানে একটা সেরা তার আছে, ওই তারের সাইডে আপনি গেছেন, আপনি বুঝতেছেন না যে ওই তারটা লুজ আছে, ঠিক আছে। এখন আপনি আপনার মতো আপনি ওইখানে যে দাঁড়িয়েছেন আপনার আশ্রয় নেওয়ার জন্য, আপনি একটু আপনার হাত লাগছে কিন্তু আপনার এখানে একটা বড় ক্ষতি হয়ে যাবে। দেখেন তারপরে বলছে ঘন ঘন বজ্রপাতের সময় যদি ঘরের ভেতরে থাকেন তাহলে ইলেকট্রনিক যন্ত্রপাতি যেমন mobile phone, tab, laptop, computer, cordless phone, land phone ব্যবহার না করাই ভালো। আপনি যখন একটা ঘরের ভিতরে আসেন প্রচুর বজ্রপাত হচ্ছে, তখন আমরা কি করবো, যদি কারোর বাড়িতে কম্পিউটার থাকে মানে সুইচটা অফ করে রাখবো বা প্লাগটা খুলে রাখবো। যদি কারোর বাড়িতে হচ্ছে আপনার ওয়াইফাই থাকে, ওয়াইফাই হচ্ছে প্লাগটা তুলে দেবো, এইভাবে করবো এবং আমাদের ফোনগুলো অফ রাখবো, ফোনগুলো অফ রাখবো, ইলেকট্রনিক ফোনগুলো আমরা বন্ধ করে রাখবো, ঠিক আছে। তারপরে দেখি বলছি আশেপাশে নদী, পুকুর বা কোনো জলাশয় থাকলেও সেখান থেকে দূরে সরে যেতে হবে। যদি হচ্ছে বজ্রপাতের সময় বা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সময় যদি পাশে নদী থাকে, নদীটা মানে ছাপিয়ে আমাদের এলাকায় পানি আসতে পারে, যার কারণে আমাদের বলছে এখানে কোনো জলাশয় থাকলে ও সেখান থেকে দূরে সরে যেতে হবে।
সত্য ন্যায়ের পথে চলে যারা, নাই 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 তাদের ভয়।
সত্য ন্যায়ের পথে চলে যারা, নাই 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 তাদের ভয়। আসুক যতই ঝঞ্ঝা তুফান, আসুক যতই ঝঞ্ঝা তুফান, হবে হবে তাদের বিজয়, হবে হবে তাদের বিজয়। যারা নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে গেয়ে যায় মানবতার গান।
শত লাঞ্ছনা গঞ্জনা সয়ে সয়ে সদা সত্যের পথে করে আহ্বান।
যারা নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে গেয়ে যায় মানবতার গান। শত লাঞ্ছনা গঞ্জনা সয়ে সয়ে সদা সত্যের পথে করে আহ্বান।
একটা মানবিক পরিবার দেবহাটা উপজেলায় একটি গড়ে তুলেছি, তার নাম হচ্ছে আমাদের টিম একটি মানবিক পরিবার। এই মানবিক পরিবারটা আমরা কি মানবিকটা কি সেটা কি আমরা জানি কি? মানবিক আসলে আমরা যে একটি মানবিক পরিবার, এই পরিবারটা মানবিক হতে হবে। মানবিকটা কি? আমরা সবাই মানুষ, জন্মাইলে মৃত্যুবরণ করতে হবে, এটা সত্য। সূর্য পূর্ব দিক থেকে পশ্চিম দিকে অস্ত যায়, এটা সত্য, তাই তো? আমরা সকল সময়, আমরা সব সময় সতর্ক অবলম্বন করার জন্য, আমরা ভালো কাজে একজনের পাশে থাকার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি আমাদের টিমের পক্ষ থেকে আপনাদেরকে পাশে থাকার জন্য। কাদের পাশে থাকার জন্য? যে মানুষগুলো অসহায় অদরিদ্র মানুষ, যাদের কেউ নাই, যাদের পরামর্শ দেওয়ার মানুষ নাই, যাদের একটি সাহায্য সহযোগিতা করে মানুষ নাই, সেই মানুষটার জন্য আছে আমাদের টিম। আপনাদের কোনো সমস্যা হতাশ হয়ে গেছে, আপনাদের সমস্যা পেয়েছেন হতাশ হয়ে গেছে, আপনি কোনো সলিউশন পাচ্ছেন না, তাদের পাশে আছে আমাদের টিম। কি জন্য আছে? আমরা চাই আমরা আপনারা সহ আমরা আমাদের উপজেলা মানুষগুলোকে ভালো থাক। আমরা আমাদের পরিবারে আমাদের কোনো মানুষের কিন্তু ঘূর্ণা ধরে আমাদের টিমের কাউকে না করে। আমাদের বাড়িতে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পরিবার আছে, শিশু আছে, ছেলে আছে, মেয়ে আছে, আছে না সবার? আছে তো। আমরা চাই আমাদের সন্তানদের মানবিক গড়ে তোলার জন্য, মানবিক গড়ে তোলার জন্য এটার জন্য যে মানবিক সুন্দর হতে হলে আমার একটা ছেলে ওই মানুষের পাশে দাঁড়াবো, ওই অসহায় মানুষের পাশে দাঁড়াবো, তাই তো নাকি?
হবে তাদের বিজয়। যারা নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে গেয়ে যায় মানবতার গান।